নকল বম দেখিয়ে বিয়ে ভাঙতে আসলেই ঈশিতাকে চড় মেরে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোহিত তমাল সবাই মিলে বলতে থাকে, আচ্ছা ফুলকি দাস, তুমি না নাচ গানের আয়োজন করেছিলে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, নাচ গানের আয়োজন করেছি তো। তারপরে সবাই মিলে নাচে গানে মেতে ওঠে। ওইদিকে দেখা যাবে রুদ্র জেলে বসে সেই রিকির বলা কথাগুলো ভাবতে থাকে যে রায়চৌধুরী বাড়ির সবাই ভালো আছে রে দাদা, এখন তমাল দাদা আর ঝিনুক দিদির বিয়ে দিচ্ছে। তখন সেই কথাগুলো ভেবে রুদ্র খুব রাগ করতে থাকে। তখনই রুদ্র চোখের সামনে রোহিতকে দেখতে পায়। তখন রোহিত বলতে থাকে, কিরে রুদ্ররূপ, খুব রাগ হচ্ছে তাই না? রাগ হচ্ছে, ইচ্ছে করছে সবকিছু ভেঙে চুরে বেরিয়ে যেতে তাই তো? কিন্তু পারবি না তো। এই জেলের অন্ধকার কুটুরি তোর সারা জীবন কাটাতে হবে। তোকে এখানে জীবনটা শেষ করতে হবে। তোকে ইঁদুর ছিঁড়ে ছিঁড়ে খাবে, বুঝতে পেরেছিস? তখনই রুদ্র রোহিতের উপর রেগে যায় আর বলতে থাকে, তুই বড় বড় কথা বলছিস তাই না? সাহস থাকলে আমার চোখের সামনে এসে কথা বল, চোখের সামনে এসে কথা বল। তখন রোহিত বলতে থাকে, তোর খুব রাগ হচ্ছে তাই না? আমাকে দেখে মারতে ইচ্ছে করছে তাই তো? আমারও না তোকে ইচ্ছে মতো মারতে ইচ্ছে করে, ইচ্ছে করে তোর হাত পা গুলো সব ভেঙে দেই, ভেঙে দেই আমি, তারপরেও তো পারছি না। তখন রুদ্র বলতে থাকে, শোন, বড় বড় কথা বলবি না, সাহস থাকে তুই আমার সামনে আয়। তখনই দেখতে পাওয়া যায় যে রোহিত জেলের ভিতরে আসে। তখনই রুদ্র ইচ্ছে মতো রোহিতকে মারতে থাকে। তখনই রুদ্র দেখতে থাকে যে ফুলকি বাইরে থেকে চিৎকার করছে আর বলতে থাকে, কেউ আছো? স্যারকে মেরে ফেলছে, স্যারকে মেরে ফেলছে। তখনই রুদ্র ইচ্ছে মতো মারতে থাকে। তখনই দেখা যাবে জেলের এক কয়েদি চিৎকার করতে থাকে আর বলতে থাকে, এখানে আমার বন্ধুকে মেরে ফেলছে, মেরে ফেলছে। তখনই সেখানে ডিজে স্যার চলে আসে আর এসে বলতে থাকে, রুদ্র এগুলো কি করছো? থামো থামো। কিন্তু রুদ্র ইচ্ছে মতো মারতে থাকে রোহিত ভেবে জেলের আরেক কয়েদিকে। তখনই কতগুলো পুলিশ এসে রুদ্রকে থামায় আর বলতে থাকে, কি করছো এসব, কি করছো? তখনই রুদ্র জেলের আরেক কয়েদিকে দেখে চমকে যায় আর বলতে থাকে, এখানে তো অন্য কেউ ছিল, এখানে তো ও ছিল না, রোহিত ছিল, রোহিত ছিল। তখনই ডিজে স্যার বলতে থাকে, দেখো কথা ঘোরানোর একদম চেষ্টা করবে না, নাটক করছো তুমি, নাটক করছো। হ্যাঁ, ওরা তোমার উপর অত্যাচার চালিয়েছিল, সেই জন্য তুমি তার বদলা নেবে এভাবে? ও তো মরে যেত আরেকটু হলে, কি করছিলে তুমি? তখন রুদ্র বলতে থাকে, না না, বিশ্বাস করুন, ওরা তো ছিল না, এখানে তো আরেকজন ছিল। তখনই ওরাও তেড়ে আসে রুদ্র দিকে। তখনই ডিজে স্যার বলতে থাকে, দেখো তোমরাও না ধোয়া তুলসী পাতা নয়, তাই একদম মারামারি করবে না, জেলটাকে আইন শৃঙ্খলার মধ্যে কাটিয়ে যাও, বুঝতে পেরেছো? এভাবে আইন শৃঙ্খলা ভাঙবে না। তখনই সে আহত জেলারকে নিয়ে সেখান থেকে চলে যায় ডিজে স্যার। তখনই রুদ্র বলতে থাকে, এখানে তো রোহিত ছিল, ফুলকি ছিল, তার মানে ওরা কেউ ছিল না, আমি কি দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি? এই বলে চিৎকার করতে থাকে রুদ্র। অন্যদিকে দেখা যাবে ঝিনুককে খুব সুন্দর করে কনে বেশে সাজানো হয়। তখনই ঝিনুক বলতে থাকে, আচ্ছা ধানু, এসবের কি কোনো দরকার ছিল? তখন ধানু বলতে থাকে, শোনো ঝিনুকদি, আমাকে না একদম এসব কথাগুলো বলবে না, বুঝতে পেরেছো?
তাহলে তুমি জেঠিমণিদের বলো না, তারাই আমাকে বলেছে এসব কিছু দিয়ে তোমাকে সাজাতে, তুমি না একদম কথা বলবে না। তখনই দেখা যাবে ঝিনুকের মা সেখানে চলে আসে আর লাবুও সেখানে আসে। তারপরে দেখা যাবে ঝিনুকের মা হৈমন্তীকে বলতে থাকে, দিদি আমার না খুব ভয় করছে, বিয়েটা হবে তো? তখনই লাবু বলতে থাকে, মাসিমা আপনি কেন এত চিন্তা করছেন বলুন তো? কেন চিন্তা করছেন? আমরা সবাই আছি তো, আপনি না একদম ভাববেন না। মা চলো তো, তোমার সঙ্গে আমার কাজ আছে তো। আর ধানু তুইও না আশেপাশে থাক, যদি ঝিনুকের কিছু লাগে। মাসিমা আপনি বরং ঝিনুকের কাছে গিয়ে বসুন, ঠিক আছে? এই কথা বলে সবাই এক এক করে চলে যায়। তারপর ঝিনুকের মা ঝিনুককে বলতে থাকে, হ্যাঁ রে ঝিনুক, তোকে তো এই সবকিছুর মধ্যে জিজ্ঞাসা করাই হয়নি, তুই তমালকে সত্যি ভালোবাসিস? তমালকে বিয়ে করছিস? তুই আবার কষ্ট পাবি না তো মা? ওই মেয়েটা কি তোকে ছেড়ে কথা বলবে? তখন ঝিনুক বলতে থাকে, তাই তো মা, ওই ঈশিতা তো আমাকে ছেড়ে কথা বলবে না সেটা তো আমি জানি, কিন্তু সবটা আমি আটকাতে পারলাম কই বলো তো? সবকিছু তো সময়ের সাথে সাথে বয়ে গেল, যা হচ্ছে কিছুই তো আমার হাতে ছিল না। তখনই ঝিনুকের মা ঝিনুককে জড়িয়ে ধরে আর বলতে থাকে, ঝিনুক আমি চাই তুই ভালো থাক, ভালো থাক তুই। তখন ঝিনুক বলতে থাকে, মা জানো তো তমাল বাবু না অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। তখন এই কথা বলে ঝিনুকের মা খুশি হয়ে যায় শুনে। ওইদিকে দেখা যাবে তমালের জন্য পিয়াল ফিশ ফ্রাই নিয়ে আসছিল। তখনই রোহিত দেখে বলতে থাকে, এই তোর বিয়ে তুই ফিশ ফ্রাই খাচ্ছিস? জেঠুমনি দেখো তো কি করছে। তখনই হৈমন্তী সহ সবাই উঠে আসে, এসে বলতে থাকে, তমাল একটা দিন মাত্র উপোস থাকবি, তাও পারছিস না, বিয়ের দিনটা উপোস থাকতে পারছিস না, এমনিতে কত অমঙ্গল হচ্ছে, তার মধ্যে আবার তুই এখন ফিশ ফ্রাই খাচ্ছিস। তখনই তমাল সাথে সাথে রেখে দেয়। তখন ফুলকি বলতে থাকে, তমাল দাদা তুমি এটা ধরেছে কেন? এটা তো স্যারের জন্য, তাই না পিয়াল দাদা, স্যারের জন্য না? তখনই রোহিতকে ধরিয়ে দেয়। তখন রোহিত বলতে থাকে, আমাকে ধরিয়ে দিলে ফুলকি দাস? তারপরে জেঠিমণি বলতে থাকে, কিরে রোহিত তুই খেতে চেয়েছিলি আর তুই তমালের দোষ দিচ্ছিস? তখন জেঠুমণি বলতে থাকে, রোহিত নাও, ফুলকি দাদাকে ভাসাতে চেয়েছিলে না, এবার তোমাকে ভাসিয়ে দিয়েছে। তখন এই নিয়ে সবাই মজা করতে থাকে, আনন্দ করতে থাকে। তারপরে রোহিত তমালকে বলতে থাকে, যাও এবার উপরে যাও, উপরে গিয়ে কি খাবে কে জানে, জানি না, কিন্তু ভালো করে হাত মুখ ধুয়ে নিও, বুঝতে পেরেছো? তারপরে তমালকে নিয়ে সবাই উপরে চলে যায়। এদিকে দেখা যাবে সবাই বিয়ের তোড়জোড় শুরু করে দেয়। তারপরে দেখা যাবে তমালকে নিয়ে আসা হয়। তমাল বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে আছে। তখনই পিঁড়ি ধরে ঝিনুককে সবাই নিয়ে আসে পান পাতা দিয়ে মুখ ঢেকে। তারপরে তমালের চারপাশ ঘোরাতে থাকে। তখন ঝিনুক সামনে এসে দাঁড়ালে ঝিনুককে নিয়ে তখন সবাই বলতে থাকে, ঝিনুক এবার পান পাতাটা সরাও। তখন ঝিনুক পান পাতা না সরালেই লাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি বরং 1 থেকে 2 3 গণি, ঠিক আছে, কাউন্ট করতে থাকি, তারপরে তুমি সরাবে। এই বলে 1 2 3 বললেই ঝিনুক পান পাতাটা সরায়। তখন দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে তখনই তমাল আর ঝিনুকের মালা বদল হবে। তখন সেখানে কনে সেজে ঈশিতা এসে হাজির হয় আর ঈশিতাকে দেখে ফুলকি ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কে? তখন ঈশিতাকে দেখে চমকে যায় ফুলকি আর বলতে থাকে, তুমি তুমি এখানে কি করছো? তখনই ঈশিতাকে সবাই দেখে বলতে থাকে, ঈশিতা তুমি এখানে কেন এসেছো? কেন এসেছো তুমি? তখন ঈশিতা বলতে থাকে, কেন এসেছি মানে? এখানে তমালের সঙ্গে আমার বিয়ে হবে, বুঝতে পেরেছো? আমার বিয়ে হবে। তখনই ঝিনুকের মা কাঁদতে থাকে ঈশিতাকে দেখে। তারপরেই এ ঝিনুকও চমকে যায়। তখন ঈশিতা এসে ঝিনুককে বলতে থাকে, ঝিনুক সরো ওখান থেকে, সরো। তুমি কি ভেবেছিলে আমার জায়গায় তুমি বসবে? কিছুতেই হতে পারে না। আমি ঈশিতা রায়চৌধুরী, আজকে এই বিয়ের মণ্ডপে না আমারই বিয়ে হবে, বুঝতে পেরেছো? তুমি সরো, সরো তুমি, না হলে কিন্তু তোমাকে এখান থেকে টেনে আমি বের করে দেবো। তখনই জেঠুমনি বলতে থাকে, কি ঈশিতা, কি অসভ্যতামি হচ্ছে এগুলো? তখন ঈশিতা বলতে থাকে, আমি অসভ্যতামি করছি? তাহলে সবাই যে জোর করে আমার হাত থেকে ডিভোর্স পেপারে সই নিয়ে নিল আর অন্যজনের সঙ্গে তমালের বিয়ে দিচ্ছে, সেটা অসভ্যতামি নয় জেঠুমনি? তখনই জেঠিমা চমকে যায় আর বলতে থাকে, ঈশিতা তোমার জেঠুমনির সঙ্গে এরকম ভাবে কেউ কোনোদিনও কথা বলেনি, তোমার এত বড় সাহস হয় কি করে তুমি তোমার জেঠুমনির সঙ্গে এরকম ভাবে কথা বলছো? তখন ঈশিতা বলতে থাকে, কেন কথা বলবো না, কেন কথা বলবো না? এখানে আমার সঙ্গে বিয়ে হবে তমালের, না হলে আমি কারোর সঙ্গে হতে দেবো না তমালকে। তখনই ঝিনুকের মা হাত জোড় করে বলতে থাকে, ঈশিতা মা, আমার মেয়ের জীবনটা শেষ হয়ে যাবে, তুমি প্লিজ আমার মেয়ের সঙ্গে এরকম করো না, এরকম করো না। তখন ফুলকি বলতে থাকে, মা তুমি কার কাছে হাত জোড় করছো? কেন করছো? কেন করছো? ওনার কাছে হাত জোড় করার কি আছে বলো তো, কি আছে? তখনই ঈশিতা বলতে থাকে, দেখো ফুলকি দাস, বড্ড বেশি বেশি কথা বলছো। তখন ঝিনুক বলতে থাকে, তমাল বাবু আমি না চলে যাচ্ছি, আপনি বরং ওকে বিয়ে করে নিন। তখন তমাল বলতে থাকে, না ঝিনুক তুমি কোথাও যাবে না, দেখো আমি খুব নরম স্বভাবের, কিন্তু আমি রেগে গেলে কিন্তু আমার মাথা ঠিক থাকে না, তাই আমি বলছি একদম আমার মাথাটা রাগাবে না, তুমি এখানে চুপ করে দাঁড়াও। আর ঈশিতা এক্ষুনি তুমি এখান থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও তুমি। তখন ঈশিতা বলতে থাকে, ও তুমিও এখন আমাকে বেরিয়ে যেতে বলবে তাই তো? তুমি এখন ঝিনুককে বিয়ে করবে? দাঁড়াও, তুমি যদি আমার না হও তাহলে আমি কারো হতে দেবো না। দেখো, এই বলে চাদরটা সরালে সবাই ঈশিতার সারা শরীরে বম ফিট করা দেখে সবাই ভয় পেয়ে যায়। তখন ঈশিতা বলতে থাকে, আমি সারা শরীরে বম ফিট করে নিয়েছি, আর এই যে আমার গলায় এটা হলো চাবি, এই চাবিটা চাপলেই না বমগুলো সব ফেটে যাবে আর সবাই আমার সঙ্গে মরে যাবে। আমি একা মরবো কেন, সবাইকে নিয়ে মরবো। তখন এই কাণ্ড দেখে সবাই ভয় পেয়ে যায়। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, না না, চিংড়ি দিদি তো খুব আরামপ্রিয়, উনি এই কাজ করবে কোনোদিনও না, উনি আমাদের ঠকাচ্ছে না তো? তখন এই কথা বলেই ফুলকি আস্তে আস্তে দেখতে থাকে। তখনই সবাইকে বলতে থাকে চুপ করে দাঁড়াতে। তখনই ঈশিতা দেখতে পায় যে কেউ ভয় পাচ্ছে না। তখন ঈশিতা বলতে থাকে, আমি 1 থেকে 3 পর্যন্ত করব, যদি এখান থেকে ঝিনুক না সরে আমি বিয়ের মণ্ডপে না বসে আমার সঙ্গে বিয়ে না হয় তাহলে আমি এই বোমগুলো সব ফাটিয়ে দেবো। তখনই 3 গুনলে যখন দেখতে পায় বোমগুলো ফাটে না, তখনই ফুলকি এসে ইচ্ছে মতো চড় মারতে থাকে ঈশিতাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।